হ্যাঁ guys, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা জানতে চাইছেন ইন্ডিয়ান ভিসা ওপেন কিনা। অ্যাকচুয়ালি আপনারা যারা দুবাইতে আছেন তারা জানেন, মানে আপনারা যারা দুবাইতে আছেন রেসিডেন্সিয়াল ভিসা, আপনাদের যদি আমিরাত আইডি কার্ড থাকে, আপনাদের ভিসার মেয়াদ যদি থাকে ছয় মাস, পাসপোর্টের মেয়াদ যদি থাকে ছয় মাস, তাহলে আপনি দুবাই থেকে সরাসরি ইন্ডিয়াতে আপনি প্রবেশ করতে পারবেন। সেটা হোক আপনি ভিজিট বিষয় মানে ভিজিট করতে যান অথবা আপনি যদি চিকিৎসার ক্ষেত্রে যান, তাতেও কোনো আপত্তি নাই। তবে আপনি যদি বাংলাদেশ থেকে যান তবে তাহলে কতগুলো রেস্ট্রিকশন রয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কতগুলো নীতিমালা তৈরি করেছে। আপনারা জানেন রিসেন্টলি পাঁচই অগস্ট থেকে যখন বাংলাদেশের সরকার পতন হয় তখন বাংলাদেশের সমস্যাগুলোর কারণে তারা ভিসা স্থগিত রেখেছে। মূলত আপনারা জানেন দুবাইতেও সেম একটা ইনসিডেন্ট ঘটেছে, মানে এখন visit visa off, family visa off, তাছাড়াও আপনার আগে থেকেই যে রেসিডেন্সিয়াল ভিসাগুলো ছিল, labour visa, high profession visa, ওইগুলো স্থগিত আছে। ঠিক তেমনি ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রেও সেই ধরনের একটা নীতিমালা ওরা তৈরি করেছে। আপনারা জানেন একটি দেশে যখন নৈরাজ্য সৃষ্টি হয় তখন অনেক ধরনের সন্ত্রাসী, অনেক জন অনেক ধরনের দুর্নীতিবাজ তখন পার্শ্ববর্তী যে কান্ট্রিগুলো থাকে, সাবকন্টিনেন্ট যে কান্ট্রিগুলো থাকে, তখন তারা পালিয়ে যায়। সেজন্য বিশেষ করে আপনারা দেখ জানেন ইন্ডিয়াতে অনেক অলরেডি বাংলাদেশের এমপি মন্ত্রী থেকে শুরু করে যে পাতিনেতাগুলো দেশে অবস্থান করছিল সাম্প্রতিক, তারা অনেকেই পালিয়ে গিয়েছে। সেজন্য মূলত যাতে ভারতে কোনো ধরনের হুমকির মুখে না পড়ে, মানে সমস্যা না হয়, সেজন্য তারা ভিসাটা অফ রেখেছে। আর যারা শুধুমাত্র আপনার ডাক্তারি দেখানোর জন্য যাচ্ছে, মানে এই চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছে, তাদের জন্য ভিসা ওপেন আছে। তাও অবশ্য তারা একটা সেটা যাচাই বাছাই করে তার ভিত্তিতে আপনাদেরকে ভিসা প্রদান করা হবে। আশা করি আপনাদের আর কোনো যদি এই জাতীয় নিউজ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে লিঙ্কে ক্লিক করে আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন, সমস্যা নেই। আমি যখন ফ্রি থাকবো আপনাদেরকে আনসারগুলো দেওয়ার চেষ্টা করবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.